Welcome to my channel Delight with Bandana. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করলাম। এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা। তো এই থেকে আমার ব্লগ শুরু হলো। আজকে আমাদের নিমন্ত্রণ আছে কুটিঘাট, আমার বড় মাসির নাতির ছেলের অন্নপ্রাশন। তো দেখুন, আমি আজকে শাড়ি পরলাম না, চুড়িদারই পরে নিলাম, কারণ সারাদিন কাজ, দুটো তিনটে ক্যারি করতে হবে নাহলে। তো চুড়িদার পরে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কি না, দাঁড়ান দেখিয়ে দিই। এই যে চুড়িদার পরে নিয়েছি। আর চুড়িদার পরে নিয়ে এখন যাব হচ্ছে তোমার পার্লারে। তো পার্লারে আবার ফোন করলো পিউ যে সকালবেলা জিনিসপত্র নিয়ে যেতে, ওরও কালকে অনুষ্ঠান আছে কি, তো ফেসিয়াল করে দিতে বলছে। তো সেই কারণে আমারও ফেসিয়াল করার আছে, জানি না কখন কি করতে পারবো। তো যাই পার্লারে যাই, পার্লারে গিয়ে পরিস্থিতি বুঝলে তবে আমারটা করবো, নাহলে নিজে নিজে একটু ট্যান লাগিয়ে শেষ করে দেবো। আপাতত কালকের দিনটা দেখা যাবে কি করা যায়। আর তো কাল থেকে আবার বিয়ে বাড়ির নিমন্ত্রণ, তো চলুন সাথে থাকুন, সারাদিন যা করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন টাটা। তো বন্ধুরা, আমি পার্লারে চলে এসেছি, আর এসে এখন একদম পুজো টুজো করে রেডি হয়ে বসে আছি। তো কালকে বললাম না আমার নিমন্ত্রণ বাড়ি আছে, বিয়ে বাড়ি আছে, প্লাস তোমার আজকে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে আমার বড় মাসির বাড়িতে। তো সেক্ষেত্রে আমি একটু নিজে নিজে যা করার করি। সাথে থাকুন, দেখতে থাকুন, আমার পাশে থাকুন। চশমাটা খুলে নিই, চশমা খুলে দিলে কিছু দেখতে পাই না। এই যে প্রথমে এটা মুখে ময়লা তোলার জন্য এটা ইউজ করবো, আর এই যে এটা দিয়ে এটা দেখুন একদম পরিষ্কার। এটা নিলাম, মুখে একটু জল দিয়ে নেবো। আর এই ঠান্ডায় আজকে আর কালার করবো না, যদি সামনেটা একটুখানি করি করবো। এই যে দেখুন এটা দিয়ে কি ময়লা বেরোচ্ছে।
হ্যাঁ পিউ, হ্যাঁ চলে আস। হ্যাঁ আসো, আমি বসেই আছি। পিউ আসছে। পিউ হঠাৎ সকালে ফোন করে বললো যে আজকে একটু করে দিতে। আমি বলেছিলাম কালকে করতে, কালকে রাত্রিরে তাহলে ওর বাড়িতে গিয়ে করে দিতাম। ও বললো না, ও একটা অনুষ্ঠান বাড়িতে যাবে, সেই জন্য আজকেই করতে। দেখতে পাচ্ছেন কি ময়লা মুখে আমার হয়েছে, দেখুন পুরো কাদা গোলা বেরোচ্ছে, কাদা গোলা। এবার আমি ট্যান লাগিয়ে নেব। স্ট্যান্ডটা লাগিয়ে নিলাম।
তারা যা তা বলবে কেন তোকে?
তো বন্ধুরা আমার ফেসিয়াল হয়ে গেছে, বৃষ্টি ফেসিয়াল করে দিয়েছে আর পিউ চলে গেছে। আর এখন আমি প্যাক লাগিয়ে বসে আছি, এখন হাতের ওয়্যাক্স হবে, দেখুন আপনারা। কর কর কর,
আমাকে দেখাবে না।
কি হয়েছে দেখালে এরম করো কেন?
সব কথা বলছি
হ্যাঁ, এইসব নর্মাল কথাবার্তা বললে তবেই না তোমার ভিডিও চলবে।
না।
তো আমি ওয়্যাক্স করে নিচ্ছি, এটাকে ভিডিওতে আসতে চায় না। আমাকে দেখুন পুরো ভূতনির মতো লাগছে। গরমটা ছ্যাঁকা দেবে না, বন্ধ করে দিচ্ছি না। হিন্দুস্তান পাকিস্তান মানে লেমন ওয়্যাক্স আর এই ওয়্যাক্স মিশিয়ে মেহেন্দি করবো তো। বড় যে কোটকোটটা সেটা লাগিয়েছো তো, জিনিসটা টেনে ধরবো।
ধরাই যাচ্ছে না নিচে, এই পাশটা চলে যাচ্ছে, এই জায়গাটা সরু তো।
এদিকটা করো না তাহলে,
হুম, ধরতে পারবো।
হচ্ছে না,
গোড়াগুলো
ট্যান উঠে যায় এতে, একটু পরিষ্কার লাগবে তাহলে।
ও আচ্ছা, আর ইয়ে এমনি বাজার ঘাট আছে আশেপাশে? হ্যাঁ।
এই হাতের ব্যাক্স হয়ে গেছে, এই হাতের হচ্ছে।
হুম।
নাচন কুদন করো।
আচ্ছা। তোর
এই যে সব নেল পালিশ পরলাম হাতে, এই কালারটা পরলাম,
না, আমি তোর কথাগুলো বড্ড কেটে কেটে যাচ্ছে, আমি তো ওই জন্য বুঝতে পারছি না যে কি কি টাকা পাঠালে, এই ট্যাগ পাঠালে কি কিসের অ্যাম্বাসেডার করে করবি?
আর এই কালারটা এই হাতে পরলাম, এই কালারটা এই হাতে, এই কালারটা এই হাতে। এই যে একটু অনেকগুলো কালার এনেছে, এই কালারটা এনেছে, এই কালারটা এনেছে, এটা এনেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো একটা পেয়ে যাবো।
এটা এনেছে,
ও অপূর্ব এখন আছে। আচ্ছা, ও ও ব্র্যান্ড অ্যাম্বাসেডার, ওই জন্য ছবি দিয়েছে।
আর এটা হচ্ছে গ্লিটার, এটা ওপর দিয়ে দেবো।
আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো পরিয়ে দিই, কথা বলো না।
পড়া হয়ে গেছে।
বন্ধুরা মাথায় কালার করে নিয়েছি, আর কালার হয়ে যাওয়ার পর এবার আমি রেডি হব।
তো সেজে নিই এখন। বড় মাসির, আমার দাদার নাতির ছেলের অন্নপ্রাশন, সরি দাদার নাতির অন্নপ্রাশন, সেখানে যাব।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই।
হ্যাঁ বলো। না সাজছি, তুমি করে রেখে দাও, পরে দিয়ে দেবে। ব্যাগে রেখে দাও, কাল দেবে, কাল বলছি পরশু দিন দেবে। হ্যাঁ রেখে দাও, রেখে দাও। না আমি বাড়ি যাই, এত ব্যাগ হয়ে গেছে ভারী। বাড়ি যাবো, বাড়ি গিয়ে এগুলো রাখি। ভাই তো এখনো ফোন করেনি, অটো করে বাড়ি চলে যাই। বাড়িতে ব্যাগ ট্যাগগুলো রেখে তারপরে শুধু ছোটো ব্যাগ নিয়ে চলে যাবো। জামা কাপড় পরেই এসছি, আর জামা কাপড় ছাড়। হ্যাঁ ওই জামা কাপড় তো ভালো জামা কাপড় নিয়ে এসছি আমি, ভালো জামা কাপড়, ভালো জামা কাপড়ই পরে এসছিলাম। হ্যাঁ চুপচাপ কোথা দেখছো তুমি?
বিচি না থাকুক, অন্য জিনিস আছে, অন্য জিনিসে যদি আঘাত করা হয় তাতেও তো লাগে না। এটার সঙ্গে এটা কোনো উদাহরণ হলো না। না সবেতে তুমি তুমি যদি বলো আমি ভালোবাসি, যাদের ভালোবাসি তাদেরই গালাগাল দিই না, যাদের যাদেরই তুমি বলো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে আমি ড্রেস চেঞ্জ করবো না, এই ড্রেসটাই পরে যাবো। শুধু বাড়িতে গিয়ে একটা টিপ পরবো, টিপের পাতাটা খুঁজে পাচ্ছি না। তো ব্যাগট্যাগ নিয়ে বাড়ি যাই, তারপর দেখছি কীভাবে যাই, কেমন যাই। তো চলুন সাথে থাকুন। বন্ধুরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি, যে বললাম আমি আমাদের যাওয়ার কথা আছে সেখানে যাচ্ছি। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর মাথায় কালার করেছি, ফেসিয়াল করেছি, সবটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন যাব নিমন্ত্রণ বাড়ি। নিমন্ত্রণ বাড়ি গিয়ে সেই ব্লগটা আপনাদের সামনে আলাদা করব। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো, সারা দিন যে আমি ব্যস্ততার মধ্যে কাটালাম, মানে আমি যে কাজগুলো করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করতে থাকুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. দেখা হচ্ছে অন্য ভিডিওতে, অন্য ব্লগ, মানে এই যে নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, কারণ আমি যদি এই নিমন্ত্রণ বাড়ির ব্লগটা এর সঙ্গে অ্যাড করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই কারণে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। রাতে যে ভিডিওটা, মানে আমি যে অনুষ্ঠান বাড়ির যে ভিডিওটা করব সেইটা আলাদা করে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, অতি অবশ্যই করব, কিন্তু এইটার সঙ্গে অ্যাড করছি না। এইটার সঙ্গে যদি অ্যাড করি তাহলে ভিডিওটা প্রচুর বড় হবে। সারাদিন ধরে আপনাদের সঙ্গে ছিলাম, তো ভিডিওটা আর বড় করতে চাইছি না, এখানেই সমাপ্ত করছি। সবাইকে tata, bye bye, good night. সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি, আর আমিও যাতে ভালো থাকি আপনারাও এই কামনা করুন। এই দেখুন চশমা তো আমি পরেছি, আপনারাই বলবেন কেমন লাগছে নতুন চশমা পরে। আর চোখে আমি ভীষণ প্রবলেম হচ্ছে আমার, কি বলবো, আমি ভালো দেখতে পাচ্ছি না এই চশমাটা পরে, একদমই ভালো দেখতে পাচ্ছি। পাওয়ার উল্টো পাল্টা দিয়েছে না কি দিয়েছে জানি না, কিন্তু মোটামুটি কাজ চালিয়ে নিচ্ছি। ওই আগের চশমাটা মনে হচ্ছে আমার, যে জন্য আমার সূক্ষ্ম লেখা দেখার জন্য যে জন্য চশমাটা নেওয়া, সেটা কিন্তু আমি আগের চশমাতেই ভালো দেখছি, এটাতে ভালো দেখছি না। তো যাই হোক, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকুন।